বন্ধুরা, আগের ভিডিও শেষে আপনাদের বলেছিলাম যে আমরা প্রত্যেকেই সেই রাজার রাজা ঈশ্বরের উত্তরাধিকারী, তার অংশ। কিন্তু আজ বলবো যে আমরা তাও নই। অদ্বৈত মত অনুযায়ী আমরাই ব্রহ্ম। নিজেদের ক্ষুদ্র মানুষ ভেবে নিজেরাই স্বরূপ বিস্মৃত হয়েছি। এই আত্মবিস্মৃতিই রয়েছে পার্থক্য সৃষ্টির মূলে। যেমন তোমার চেয়ে আমি ভালো অথবা আমার চেয়ে তুমি, এই ধরনের সব বিরোধ। আমাদের ভারতবর্ষ গোটা বিশ্বকে এই অভিন্ন তত্ত্বের মহান শিক্ষা দিতে পারে। বন্ধুরা, এই কথাগুলো আমার বলা নয়, এগুলো প্রতিটি স্বামী বিবেকানন্দের বলা কথা। তিনি বলেছিলেন, মনে রেখো, এই তত্ত্বের উপলব্ধির ফলে সমগ্র দৃশ্যের পরিবর্তন ঘটে যাবে। কারণ তুমি আগে জগৎকে যে দৃষ্টিতে বিচার করতে, এরপর অন্য দৃষ্টিতে বিচার করবে। মনে হবে এই পৃথিবীর প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে লড়াই করার যুদ্ধক্ষেত্র নয়, এটি সবলের জয়লাভ ও দুর্বলের মৃত্যুর জায়গা নয়, এটি একটি খেলার মাঠ। স্বয়ং ঈশ্বর শিশুর মতো খেলা করছেন, আর আমরা তার খেলার সাথী, সহকর্মী। যতই ভীষণ, কুৎসিত, বিপজ্জনক মনে হোক না কেন, এ জীবন শুধুমাত্র খেলা। এই খেলাকেই আমরা ভুল বিচার করে থাকি। আত্মার স্বরূপ জানা গেলে চরম দুর্বল, অধঃপতিত, হতভাগ্য পাপীরও মনে আশার সঞ্চার হয়ে থাকে। শাস্ত্রে বলেছে, হতাশ হয়েও না, তুমি যাই করো না কেন, তুমি সেই একই আছো। তোমার প্রকৃত সত্তার কখনো পরিবর্তন হতে পারে না। প্রকৃতি পবিত্র। লক্ষ লক্ষ যুগ এই প্রকৃতি অব্যক্ত থাকতে পারে, কিন্তু অবশেষে একে বিজয়ী হয়ে বেরিয়ে আসতে হবে। এজন্যই অদ্বৈতবাদ প্রত্যেকের মধ্যে আশার সৃষ্টি করে, নিরাশা নয়। এই শিক্ষা ভয়ের মধ্যে নয়। এমনও নয় যে শয়তান সবসময় তোমার উপর লক্ষ্য রেখেছে, ভুল পদক্ষেপ হলেই জাপটে ধরবে। শয়তানের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বরং বলা হয়েছে, তোমার অদৃষ্ট রচনার ভার তোমার অজ্ঞানতার অন্ধকারে আবৃত, দায়িত্ব তোমারই। স্বামীজি বলেছিলেন, আমরা ভাবি যে আমাদের ইচ্ছের বাইরে এই জগতে কেউ আমাদের এনেছে, এই সাংঘাতিক জায়গায় আমাদের ছেড়ে দিয়েছে। তিনি আমাদের পথ দেখিয়ে বলেছিলেন, জেনো যে একটু একটু করে তোমার শরীর তুমিই গড়েছ এবং এই মুহূর্তেও তুমিই গড়ে তুলছ। যেমন তুমি নিজেই খাও, কেউ তোমার হয়ে খায় না। তোমার খাদ্য তুমিই হজম করো, কেউ তোমার হয়ে করে না। ওই খাদ্য থেকে তোমার রক্ত, তোমার মাংসপেশি, তোমার শরীর গঠন করো, তোমার হয়ে আর কেউ তা করে না। তুমি সব সময় এই কাজ করে চলেছ। কোনো বৃহৎ শেকলের একটি অংশ পরস্পর যুক্ত থাকে এবং সেটা দেখেই আমরা তার অনন্ত ধারাবাহিকতা বুঝতে পারি। যদি এক মুহূর্তের জন্য এটা সত্যি হয় যে তুমি তোমার শরীর গঠন করছো, তাহলে অতীতেও তাই করেছো এবং ভবিষ্যতেও তাই করতে থাকবে। ভালো এবং মন্দের সব দায়িত্ব তোমার। যা আমরা হেলায় ত্যাগ করতে পারবো, আমরা তাই ভোগ করব। আমরাই সমগ্র বিশ্বকে কিছু দিতে পারি, কারণ আমরা এমন একটি দেশে জন্মেছি যে দেশ শক্তি, শুদ্ধতা ও পূর্ণতায় কানায় কানায় পূর্ণ। আমাদের মধ্যে যেটির অভাব তা হলো অবিদ্যা, সেটাকেই আয়ত্তে আনতে হবে। স্বামীজি বারবার তা বলে গেছেন এবং শুধু মুখে বলেই তার দায়িত্ব শেষ করেননি। গ্রামে গ্রামে, দেশে বিদেশে ঘুরেছেন এবং যাদের প্রচুর আছে তাদের শিষ্য করে তাদের দ্বারা গড়ে তুলেছেন তার শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ সেবা প্রতিষ্ঠান। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটির সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হয়। আজকে তাহলে এই অবধি, দেখা হবে পরের ভিডিও।